আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি কখনো ভেবেছেন জান্নাত কেমন হবে? যে জায়গার প্রতিশ্রুতি আল্লাহ তার প্রিয় বান্দাদের জন্য রেখেছেন, সেটার সৌন্দর্য কল্পনারও বাইরে। আজকের এই ভিডিওতে আমরা কুরআন ও হাদিসের আলোকে জান্নাতের বিস্তারিত বর্ণনা জানব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আছে এমন কিছু তথ্য যা জানলে আপনার মন আরও আকর্ষিত হবে জান্নাতের প্রতি। জান্নাত শব্দের অর্থই হচ্ছে বাগান। ইসলামী পরিভাষায় জান্নাত হচ্ছে এমন এক চিরন্তন সুখের স্থান, যেখানে আল্লাহ তাআলা তার নেককার বান্দাদের পুরস্কার হিসেবে দিবেন। এটা এমন এক স্থান যেখানে নেই কোনো কষ্ট, দুঃখ, ক্লান্তি কিংবা মৃত্যু, শুধু আনন্দ, শান্তি আর তৃপ্তির আবাস। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের জন্য থাকবে জান্নাত, যার তলদেশ দিয়ে নদী প্রবাহিত হয়। সুবহানাল্লাহ। জান্নাতে রয়েছে আটটি দরজা। প্রতিটি দরজা নির্দিষ্ট আমলকারীদের জন্য নির্ধারিত, যেমন নামাজি, রোজাদার, সদাকাদানকারী ইত্যাদি। সবচেয়ে মর্যাদাপূর্ণ দরজার নাম রাইয়ান, যেটা শুধু রোজাদারদের জন্য। জান্নাতের স্তর বা দরজা অনেক। হাদিসে এসেছে জান্নাতের রয়েছে একশোটি স্তর। সবচেয়ে উঁচু স্তর হচ্ছে জান্নাতুল ফিরদাউস বা জান্নাতুল ফিরদাউস আলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন জান্নাত চাইবে তখন আল্লাহর কাছে ফিরদাউস চাইবে। জান্নাত এমন এক স্থান যেখানে থাকবে চিরসবুজ বৃক্ষরাজি, সুবর্ণ প্রাসাদ, মুক্তা হীরা খচিত রাজমহল, দুধ ও মধু ও সাদা রঙের পানির নদী। আল্লাহ তাআলা বলেন, সেখানে থাকবে এমন ফলমূল যা তারা পছন্দ করবে, আর তাদের জন্য থাকবে চোখ জুড়ানো শান্তি। সূরা কাহাফ আয়াত চব্বিশ। হাদিসে এসেছে, জান্নাতের একটি গাছের ছায়ায় একটি ঘোড়সওয়ার একশো বছর দৌড়ালেও সেটা শেষ হবে না, এমন বড় এবং বিস্ময়কর সেই গাছ। জান্নাতবাসীরা থাকবে চিরযৌবনে, তাদের নেই কোনো রোগ, ক্লান্তি বা দুঃখ। থাকবে নরম রেশমের পোশাক, সোনার এবং রূপার পাত্র ও সুগন্ধিযুক্ত পানীয়। তাদের মাঝে থাকবে পরস্পরের ভালোবাসা ও শান্তিপূর্ণ সম্পর্ক। কেউ কারো প্রতি হিংসা বা শত্রুতা পোষণ করবে না। আল্লাহ তাআলা বলেন, আমি তাদের অন্তর থেকে বিদ্বেষ তুলে দেব, তারা ভাইয়ের মতো হবে, একে অপরের সম্মুখে বসে থাকবে সিংহাসনে। জান্নাতের নারীরা হবে হুর বা হুর আইন, যারা হবে সৌন্দর্যের রূপময় প্রতীক। জান্নাতি নারীর সৌন্দর্য এমন হবে যে পৃথিবীর রূপের সাথে কোনো তুলনা চলবে না। জান্নাতের সর্বোচ্চ পুরস্কার হচ্ছে জান্নাতীরা আল্লাহর মুখ দর্শন করতে পারবে।
এটা হবে এমন এক আনন্দ যা কোনো কিছুর সাথে তুলনীয় নয়। হাদিসে এসেছে, জান্নাতীরা যখন আল্লাহর দর্শন লাভ করবে তখন তারা এমন সুখ ও শান্তি অনুভব করবে যা কোনো শব্দে প্রকাশ করা সম্ভব নয়। জান্নাত লাভ করতে হলে প্রয়োজন ঈমান, নামাজ কায়েম করা, ভালো কাজ করা, অন্যের উপকার করা, গুনাহ থেকে দূরে থাকা এবং তওবা করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সবাই জান্নাতে প্রবেশ করবে, তবে সে ব্যক্তি ব্যতীত যে নিজেই বারণ করে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, কে নিজের জান্নাতে যাওয়া নিজেই বারণ করে? তিনি বললেন, যে আমার নির্দেশ মানে না, সে নিজেই নিজেকে জান্নাত থেকে দূরে রাখে। সহিহ বুখারী। বন্ধুরা, জান্নাতের বর্ণনা কেবল শুনলেই মন শান্তি পায়, কিন্তু এই জান্নাত আমাদের চিরস্থায়ী গন্তব্য হোক সেজন্য আমাদের এখনই প্রস্তুতি নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং ইসলামিক এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।